আজকে জাতীয় মুক্তি কাউন্সিলের সারা দেশব্যাপী যে বিক্ষোভ সমাবেশ, তারই অংশ হিসেবে আমরা এখানে দাঁড়িয়েছি। সারা দেশের বিভিন্ন জায়গায় আমরা আমাদের যথাসামর্থ্য নিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার চলে যাওয়ার পরে তার যে ফ্যাসিস্ট সহযোগী, তার মদতদাতা যে ভারত, সেই ভারতের চক্রান্তকে রুখে দেওয়ার জন্য জনগণের কে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে প্রথম দাঁড়াচ্ছি না, এই বিষয় নিয়েও আমরা প্রথম দাঁড়াচ্ছি না। আমরা গত ষোলো বছর ধরে এই হাসিনার যখন লাগাতার নানান কর্মসূচি দিয়ে এক স্টেপ বাই স্টেপ সে তার ফ্যাসিবাদকে শক্ত করছিল, তখন আমরা প্রতি মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে জনগণের কে ঐক্যবদ্ধ করার সংগ্রাম চালিয়ে গেছি। আমরা বলেছি যে কিভাবে এই হাসিনা এখানে তার এই পনেরো বছরের যে জালিম শাসন, সেই শাসনটা চালিয়েছে। সে সংবিধান সংশোধন, নরেন্দ্র মোদী, হাসিনা মনমোহন চুক্তি, এই সকল কিছু নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা প্রথম যেখানে চোদ্দ সালে বা পনেরো সালে নরেন্দ্র মোদী যখন নরেন্দ্র মোদীকে যখন এখানে দাওয়াত করা হলো, তখন আমরা এই প্রেস ক্লাবের সামনে লিফলেট দেওয়ার সময় আমাদের তিনজনকে গ্রেপ্তার করা হয়, আমাদের তিন সহযোদ্ধাকে। আমরা শাহবাগে একটি মিছিল করেছিলাম, আমরা ছিলাম মাত্র বিশ থেকে তিরিশ জন, কিন্তু পুলিশ ছিল প্রায় হাজার দুয়েক। এই যে অবস্থা, আমরা তখন বলেছিলাম এই গুজরাটের কসাই যে কিনা ট্রেনের ভেতর আটষট্টি জন মুসলমানকে পুড়িয়ে হত্যা করেছে, গুজরাটে যে গণহত্যা সে চালিয়েছে তার বিবরণ যদি আপনারা একটুও পড়েন, সুস্থ মস্তিষ্কে আপনারা পড়তে পারবেন না। একজন অন্তঃসত্ত্বা গর্ভবতী মাকে সে হত্যা করে, ওই হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর পান্ডারা হত্যা করে তার তরবারি দিয়ে পেট ফেরে তার ভেতর থেকে ভ্রূণ বের করে তরবারির মাথায় ঘুরিয়েছে ওই মধ্যযুগীয় বর্বর নরেন্দ্র মোদীরা। আর তারা যখন বাংলাদেশে আসলো, তার সাথে এই শেখ হাসিনা কত আয়োজন করে এই মোদীকে স্বাগত জানালো। তখন আমরা বুঝেছি যে ফ্যাসিস্টদের একই চরিত্র, ফ্যাসিস্টদের বৈশিষ্ট্য এক। কেন আজকে হাসিনার মোদির এত ভালো সম্পর্ক? আমরা এটাও লক্ষ্য করেছি, সেই মোদি আসার সময় কারা তাকে welcome জানিয়েছিল, কারা তাকে স্বাগত জানিয়ে বিবৃতি দিয়েছিল, আমরা তাদের একটু খোঁজ নিয়ে দেখবেন সেই সব রাজনৈতিক দলের, এবং তাদের পাঁচই আগস্টের ভূমিকা দেখবেন এবং এখনকার ভূমিকাটাও দেখবেন। যারা শুধুমাত্র এখন ভারতে, বাংলাদেশে হিন্দুদের উপর হামলা হচ্ছে বা সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এই বক্তব্যকে সামনে নিয়ে জনগণের অভ্যুত্থানকে ছোট করার চেষ্টা করছে, তারা সেই সময় মোদীকে welcome জানানোর লোকজন। এই জামাতও welcome জানিয়েছিল, সিপিবিও welcome জানিয়েছিল, আমরা জানি। কমিউনিস্ট পার্টিও welcome জানিয়েছে, মৌলবাদী দলও, তথাকথিত মৌলবাদী দলও welcome জানিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, এই জন্য আমরা বলতে চাই, আজকে যে সংখ্যালঘুদের উপর নির্যাতনের ইস্যুকে খাড়া করে এখানে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হলো, এখানে কারা জয় শ্রীরাম স্লোগান দিল? এই স্লোগান আপনারা কোথায় পেলেন?
আপনার বাপ দাদার বা দাদি এদের কাছে জিজ্ঞেস করেন, জীবনে কোনোদিন জয় শ্রীরাম স্লোগান শুনেছে? এই জয় শ্রীরাম স্লোগান তৈরি হয়েছিল নরেন্দ্র মোদীর দল ওই বিজেপিকে প্রমোট করার জন্য। এটা হিন্দুদেরও কোনো স্লোগান নয়, হিন্দুদের কোনো দেবতাও রাম নয়। রাম একটা রামায়ণ, যে রামায়ণ কিনা ভারতের যে আঠাশটি রাজ্য, শ্রীলঙ্কা, নেপাল সহ সব মিলে দেড়শো রকমের রামায়ণ আছে। কোথাও রাম নায়ক, কোথাও রাবণ নায়ক। সেই রামায়ণকে একটা চরিত্র নিয়ে এসে স্লোগান একটি দল বানিয়ে সেই স্লোগানকে বাংলাদেশে ঢুকিয়ে বাংলাদেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা নষ্ট করার পায় তারা আপনারা করছেন। বাংলাদেশের জনগণ আপনাদের মতো অত স্টুপিড নয়। বাংলাদেশের জনগণের দীর্ঘদিনের লড়াই সংগ্রামের ইতিহাস আছে। তারা যখনই বিপদে পড়েছে তারা অভ্যুত্থান করেছে। কেন বারবার জনগণ অভ্যুত্থান করে? কমরেড বদরুদ্দিন ওমর কেন বারবার দেখিয়ে দিয়েছেন যে এখানে অভ্যুত্থান ছাড়া আর কোনো পথ নেই? তার যে ম্যাথমেটিক্যাল প্রুফ যে সে যে দেখালেন এখানে অভ্যুত্থান ছাড়া পথ নেই, এবং এই অভ্যুত্থান যে আমাদের শক্তি সেটা যে পাঁচই আগস্ট আবারও প্রমাণিত হয়ে গেল। এই জন্যে পরিষ্কারভাবে বলতে চাই, যারা আজকে সংখ্যালঘুদের কথা বলে বা এখানে কয়েকটি সন্ত্রাসী বা হটকারী শয়তান বদমাইশদের দিয়ে মন্দির মসজিদে হামলা করিয়ে, মাজারে হামলা করিয়ে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আপনাদের বলি, আমরা ফকির মজনু শাহর লোক। আমরা দীর্ঘ আমাদের ব্রিটিশ বিরোধী সংগ্রাম করার ঐতিহ্য আছে। আমরা ব্রিটিশ বিরোধী সংগ্রাম করেছি, আমরা এখানে পাকিস্তান আমলে সংগ্রাম করেছি, আমরা একাত্তরে করেছি, আমরা নব্বই করেছি, উনসত্তরে করেছি, আমরা অভ্যুত্থান করেছি। কেন বারবার অভ্যুত্থান করেছি এবং সেই অভ্যুত্থানগুলো দিয়ে কি বোঝায়? বোঝায় যে আমাদের যখনই কোনো বিপদ আসবে তখনই আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই। আমরা মনে রাখি না কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান। আমরা রাজপথে নেমে এসে একসাথে সেই ফ্যাসিস্ট এবং নির্যাতককে সরিয়ে দিতে দুই মুহূর্ত ভাবি না, এক মুহূর্ত ভাবি না। তাই বারবার বলছি, আপনারা যত চক্রান্ত করবেন আমরা ঐক্যবদ্ধ হব। আমাদের পথ হচ্ছে ঐক্যের পথ। আমরা জনগণ ঐক্যবদ্ধ হব এবং আমরা এর সাথে সাথে এই দেশ যে অভ্যুত্থানের দেশ, এটা বুঝতে পারার কারণে আমরা খুব পরিকল্পিতভাবে এখানে আরো সুসংগঠিত অভ্যুত্থানের যে কর্মসূচি সেটাকে হাজির করব। এবং যা ইতিমধ্যে আমরা করেছি, আঠারো দফার মাধ্যমে আমরা পরিষ্কারভাবে দেখিয়েছি যে কেমন ভাবে একটা অভ্যুত্থান করলে এখানে জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত করা যায়। আজকে পাঁচই আগস্টের মধ্য দিয়ে একটা অভ্যুত্থান হয়েছে, সেখানে জনগণের ক্ষমতার পুরো সরকার এখানে গঠন হয়নি, কিন্তু একটি সরকার যেটা গঠিত হয়েছে সেখানে অভ্যুত্থানের শক্তিকে তার ধারণ করতে হয়েছে। সেই সরকারকেও আমরা বারবার মনে করিয়ে দিচ্ছি, আপনাদেরও যদি জনগণের ম্যান্ডেটকে বহন করতে হয় তাহলে পরিষ্কারভাবে জনগণের কর্মসূচি, জনগণের সরকার বা জনগণের যে অধিকার, জনগণের যে সংকট, সেই সংকটকে প্রায়োরিটি দিন। কোন ধরনের উস্কানি বা নানান ধরনের আয়োজনের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ করে ফেলবেন না, তাহলে জনগণ কাউকেই ক্ষমতা থেকে ফেলতে সময় নেয় না। তাই বলছি সংগ্রামী বন্ধুগণ, এখানে নির্বাচনের মাধ্যমে বা অন্য কোনো মূল্য ঝুলিয়ে এখানে কোনো কাজ হবে না। আজকে এখানে একটি অভ্যুত্থানই হচ্ছে রাজনৈতিক যে ক্ষমতা দখলের পথ, সেটা প্রমাণিত হয়েছে। পাঁচই আগস্টের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি এখানে আমাদের যে ক্ষমতা পরিবর্তন করতে হয়, আমাদের নিজস্ব শক্তিকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে আমাদের দরকার একটি পরিকল্পিত অভ্যুত্থান। আমরা বাহান্ন সালে অভ্যুত্থানের মধ্য দিয়ে রাষ্ট্রভাষা পেয়েছি, আমরা একাত্তরে সশস্ত্র অভ্যুত্থানের মধ্যে মাধ্যমে স্বাধীন দেশ পেয়েছি, নব্বই অভ্যুত্থান করেছি, উনসত্তরে অভ্যুত্থান করেছি। সেই অভ্যুত্থান থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা যারা জনগণের বিভিন্ন অংশ আছেন তারা একটা কর্মসূচিকে আইডেন্টিফাই করুন, একটা কর্মসূচিকে খুঁজে বের করুন, যে কর্মসূচিটা একটি অভ্যুত্থানকে পরিকল্পিত ভাবে এখানে জনগণের ক্ষমতাকে ক্ষমতায় বসার জন্য যে অভ্যুত্থান বা যে কর্মসূচি দরকার সেইটা হাজির করতে বা সেটা খুঁজে বের করতে পারেন। আমরা বলবো আমরা হাজির করেছি আঠারো দফা, আপনারা আমাদের সাথে আসুন, যদি মনে হয় আঠারো দফায় কোনো সংশোধন দরকার আমরা একসাথে আলোচনা করে করব। কিন্তু কর্মসূচি ছাড়া ক্ষমতায় গিয়ে কি করবে এই বক্তব্য পরিষ্কার করা ছাড়া কাউকে ক্ষমতায় বসানোর দিকে আগানো হচ্ছে আমাদের রাজনৈতিক ভুল। এই জন্য আমরা বলেছি অভ্যুত্থানের সাথে যুক্ত করেছি গণরাজনৈতিক অভ্যুত্থান, আর গণরাজনৈতিক অভ্যুত্থানের কর্মসূচি হচ্ছে আঠারো দফা। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখানে সারা দেশে যে বিক্ষোভ সমাবেশ হচ্ছে, সেই বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়েই আমরা আমাদের কর্মসূচি বা আমাদের যে কার্যক্রম সেটা তো শেষ করছি না। আমরা এর মাধ্যমে পরিষ্কারভাবে বলছি ঐক্যবদ্ধ হতে হবে এবং কি কর্মসূচি সামনে হাজির করতে হবে, কৃষকের প্রশ্নে কি করতে হবে, শ্রমিকের প্রশ্নে কি করতে হবে, কেন শ্রমিকের বেতন বাড়ানোর মধ্যেই কি আমরা সীমাবদ্ধ থাকবো, তার হত্যার বিচারের মধ্যেই আমরা সীমাবদ্ধ থাকবো, তার সুন্দর জীবনের জন্য আমাদের কি কর্মসূচি লাগবে, সেই কর্মসূচি এবং সেই পদক্ষেপগুলো নিয়ে আমাদের আগাতে হবে। এবং তার সাথে সাথে এখানে আবারও পরিষ্কারভাবে বলতে চাই, এই যে নরেন্দ্র মোদী, এই যে জয় শ্রীরাম স্লোগানধারীরা, এদেরকে বলতে চাই কথাবার্তা হিসেব করে বলুন, কোথায় থাকেন আর কি বলেন এটা বুঝে বলুন, আফিম খেয়ে ঘুরে বেড়াবেন না। পরিষ্কারভাবে বলতে চাই, এখানে কোন রাজনৈতিক অন্য দেশের রাজনৈতিক দলের স্লোগান এই দেশে দেবেন না, দিলেও জনগণ আপনাদের প্রত্যাখ্যান করবে। আমি বলতে চাই, সাধারণ যে হিন্দু এবং সাধারণ যে মুসলমান, তাদের ভিতর কোনোদিনই কোনো ধরনের এই ধরনের রাজনৈতিক যে অদূরদর্শিতা সেটা ছিল না। গুটি কয়েক যে ধান্দাবাজ বদমাইশ, এই যে চিন্ময় বা এদের মতো কিছু মতলববাজ, এই যে ব্যবসায়ী যারা বিদেশে বিভিন্ন সাম্রাজ্যবাদী দেশের কালো টাকায় নিজেদের অর্থ গড়িয়েছে, এইসব ধান্দাবাজদের খপ্পরে পড়বেন না। আমি বলতে চাই, আজকে পশ্চিমবঙ্গে এই যে এত বড় প্রোপাগান্ডা হচ্ছে, এখানে নাকি হিন্দুদের নির্যাতন, তা নিয়ে কোনো বক্তব্য নেই। এখানে পশ্চিমবঙ্গে এতগুলো কমিউনিস্ট পার্টি, এতগুলো বিপ্লবী রাজনৈতিক দল, তাদের কোনো রাস্তায় কর্মসূচি নেই। আশ্চর্য, তারা বাংলাদেশে তাদের পাশের একটি দেশ, সেই দেশের মানুষদের চেনে না, তাদের রাজনীতিকে বোঝে না, আর তারা নিজের দেশে নিয়ে ওখানে বসে আমাদের নামে নানান ধরনের কুটকাচাল কথাবার্তা বলছে। এখানে অর্ক ভাদুড়ীর মতো কয়েকজন তরুণ তরুণ সাংবাদিক ছাড়া আর কোনো কারোর কোনো পরিষ্কার বক্তব্য আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। আমাদের আশ্চর্য লাগে, আপনারা বাংলাদেশে এর সম্পর্কে এই যে বিশ্রী ধারণা রাখেন যে এখানকার মানুষ সাম্প্রদায়িক, এখানে মানুষ, এখানে হিন্দুরা তাদের সাম্প্রদায়িক সংকটের মধ্যে রয়েছে, কিসের কি বলেন আপনারা? আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দল গত পনেরো বছরে যে পরিমাণ লুটতরাজ চালিয়েছে, এখানে বিহারীদের উপর চালিয়েছে, পাহাড়িদের উপর চালিয়েছে, সে কোথায়? এই যে ইলিয়াস মোল্লা, সেদিন কমরেড বদরুদ্দিন উমর পরিষ্কারভাবে বলেছেন, এই যে মিরপুরের ইলিয়াস মোল্লা, যে আওয়ামী লীগের সাংসদ, বিহারি ক্যাম্পে আগুন জ্বালিয়ে বিহারীদেরকে পুড়িয়ে মেরে ফেলেছে। বিহারীরা কি হিন্দু? জমি দখলের জন্য, ভূমি দখলের জন্য এই বাহাত্তর সালে যে শাসক শ্রেণী আওয়ামী ফ্যাসিবাদ, এই বাহাত্তর সালে তারা যে ক্ষমতা দখল করলো, এই যে লুটেরা, তাদের যে চরিত্র, এই মধ্যে তাদের যে চরিত্র গড়ে উঠলো, তারা যে বাংলাদেশে হুট করে ক্ষমতা পেয়ে বাংলাদেশের কলকারখানা সব চুরি করে এখানে মেশিনপত্র বিক্রি করে চোরা কারবারি তাদের মূল ধান্দা হলো, এই ধরনের এই ব্যবসায়ী শ্রেণী, এই লুটেরা ব্যবসায়ী শ্রেণীরা কোনোদিনও কোনো ধর্ম বা কোনো মত দেখে এখানে এখানে তারা লুটপাট চালায়নি। তারা যেখানে সম্পদ দেখেছে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, তার সম্পদ লুট করেছে। আমার এলাকায় দেখেছি, সব জায়গায় দেখেছি। এখানে হিন্দুদের বিশাল একটা অংশের মানুষ যারা আওয়ামী লীগের সাথে রাজনীতিতে যুক্ত ছিল, তারা হুট করে রাতের আধারে পাঁচ আগস্টের পরে, আমি নিজেও তো হিন্দু ধর্মের হিন্দু পরিবারের সন্তান, আমি তো নিজেই দেখেছি, পাঁচ আগস্টের পরে হুট করে তারা আওয়ামী লীগ থেকে হয়ে গেল বাংলাদেশি নাগরিক। এতদিন তারা আওয়ামী লীগ ছিল, এখন তারা হুট করে হয়ে গেল হিন্দু। তাহলে তাদের ধর্মীয় পরিচয়টা তারা ইচ্ছাকৃতভাবে সামনে এনেছে। এখানে বরং মুসলমানরা যদি এখানে অন্য রাজনৈতিকভাবে সচেতন যে রাজনৈতিক কর্মী, সাধারণ বাংলাদেশের মানুষ, শুধু মুসলমান বলবো না, হিন্দু মুসলমান ঐক্য, তারা রাজনৈতিকভাবে সচেতন, তারা যদি তাদের ঘর বাড়ি পাহারা না দিত, এই যে ষোলো বছর ধরে যে খুন খারাপি লুটতরাজ করেছেন, তার পরিণতি কি এত আরামদায়ক হতো? এখনো তো কথা বলতে পারছেন, এখনো তো আরামে আছেন। এই পরিণতিকে আপনারা কোনোদিন কল্পনা করেছিলেন? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজেই তো বলেছিলেন পাঁচ লাখ মানুষ মারা যাবে। কই বাংলাদেশের মানুষ ধৈর্যশীল, বাংলাদেশের মানুষ একটি সুপরিকল্পিত একটি রাষ্ট্র চায়, যে রাষ্ট্র তাকে তার এই করুণার যে সমাজ এখানে যে রয়েছে সেটার থেকে তাকে মুক্তি দেবে। সেজন্য বাংলাদেশের মানুষ এখনো ধৈর্যশীল ভাবে আছে। এই ধৈর্যের পরীক্ষা নেবেন না, বাংলাদেশের মানুষকে শুধু শুধু অপবাদ দেবেন না। পরিষ্কারভাবে বলতে চাই, কোন ধরনের অপবাদ দেবেন না। আপনাদের মতো একটা কসাইদের জন্য বারবার আমরা নিজেদের অসাম্প্রদায়িক প্রমাণ করতে পারবো না। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আঠারো দফার লক্ষ্যে একটি দুর্বার রাজনৈতিক ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়ে এবং ভবিষ্যতে সুপরিকল্পিত একটি অভ্যুত্থানের মাধ্যমে জনগণের রাষ্ট্র সরকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।